হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালমা আক্তারের দ্বিতীয় সংসারও ভেঙে গেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কণ্ঠশিল্পী সালমা আক্তারের সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানার কথা জানিয়েছেন তার স্বামী আইনজীবী সানাউল্লাহ নূরের সাগর। আজ সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে একথা জানান সালমার স্বামী সানাউল্লাহ। তবে কবে তাদের বিচ্ছেদ হয়েছে তা জানাননি সানাউল্লাহ। একটি পোস্টে সানাউল্লাহ নূর সাগর লিখেছেন, কণ্ঠশিল্পী সালমার সঙ্গে আমার দাম্পত্য জীবনের ইতি টেনেছি। আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। একান্তই পারস্পরিক মতের অমিল, চিন্তা এবং মানসিকতার দূরত্বই দুজনের আলাদা হয়ে যাওয়ার একমাত্র কারণ। পারস্পরিক সম্মান ও মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে আমাদের বৈবাহিক জীবন সংসারের সমাপ্তি ঘটালাম। আশা করছি এই বিষয়টা নিয়ে নেগেটিভ মন্তব্য করা থেকে সবাই বিরত থাকবেন। সালমা ও সানাউল্লাহ নূরের সাগরের ঘরে রয়েছে একটি কন্যা সন্তান। সন্তানের মা হিসেবে সালমা চিরজীবন তার কাছে সম্মান, শ্রদ্ধা ও মর্যাদার জায়গায় অটুট থাকবে বলেও জানিয়েছেন সানাউল্লাহ। তিনি লিখেছেন, আমরা দুটি মানুষ আলাদা হলেও আমাদের একটি কন্যা সন্তান রয়েছে। সুতরাং আমার সন্তানের মা হিসেবে সালমা চিরজীবন আমার কাছে সম্মান, শ্রদ্ধা ও মর্যাদার জায়গায় অটুট থাকবেন। সর্বোপরি জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমার প্রতি আমি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। এ বিষয়ে জানতে সালমার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে ফোনটি বন্ধ পাওয়া যায়। দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের সঙ্গে সালমার প্রথম বিয়ে হয় দু হাজার এগারো সালে। তারা বিয়ে করেন। পরের বছর তাদের সংসারে কন্যা সন্তান আসে। তবে দাম্পত্য কলহের জেরে দু হাজার ষোলো সালের নভেম্বরে তাদের বিচ্ছেদ হয়। এরপর দু হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর ময়মনসিংহের ছেলে আইনজীবী সানাউল্লাহ নূরের সাগরকে বিয়ে করেন কণ্ঠশিল্পী সালমা। সানাউল্লাহর সঙ্গে সাত বছর সংসার করেছেন সালমা। তাদের একটি কন্যা সন্তান রয়েছে।